সুপ্রিয় মৎস্যচাষী ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি আল্লাহর অশেষ রহমতে সকলেই ভালো এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আবারও আজকে এক নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আজকের ভিডিওতে মাগুর মাছ চাষ সম্পর্কে বিস্তারিত আলোচনা করে থাকব। পাশে থেকে পুরো ভিডিওটি লক্ষ্য করে দেখবেন, আশা করি কিছুটা শিখতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, যারা নতুন এবং পুরাতন চাষি ভাইয়েরা আছেন, আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আরও আকর্ষণীয় নতুন নতুন ভিডিও পেতে। ভিউয়ার্স, এই মুহূর্তে আমার ভিডিও স্ক্রিনে যে মাছগুলো লক্ষ্য করে দেখতে পাচ্ছেন, এটি হচ্ছে অরিজিনাল চকলেট কালার হাইব্রিড মাগুর মাছের পোনা, যেটি আমরা সারা বাংলাদেশে বিক্রয় করে থাকি। ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আজকে পুকুর থেকে কিছু মাছ ধরা হচ্ছে। কারণ হচ্ছে এটি এক জায়গায় ডেলিভারি দিব, এক ভাই অর্ডার করেছে, এটি আমরা তাদের গন্তব্য মতো পৌঁছায় দেওয়ার প্রচেষ্টা করব। তো যারা পুকুরে, খাল, বিল এবং ছোটো ডোবাতে হাইব্রিড মাগুর মাছ চাষ করতে চাচ্ছেন, তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সারা বাংলাদেশে এই মাছগুলা অক্সিজেনের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি। ভিউয়ার্স, এই হাইব্রিড মাগুর মাছের পোনাগুলা আপনি যে কোনো ময়লা আবর্জনা এবং পরিত্যক্ত পুকুরে কিন্তু চাষ করে স্বাবলম্বী হতে পারবেন। এটি মাত্র তিন মাসে বাজারজাত করতে পারবেন, এক একটার ওজন আনতে পারবেন এক কেজিরও বেশি। ভিউয়ার্স, দেখতেই পারছেন চকলেট কালার কত সুন্দর এক ছাড়া হাইব্রিড মাগুর মাছের পোনা। এই মাছটি যে কোনো পরিস্থিতিতে বেঁচে থাকতে পারে, এটি এত সহজে মারা যায়নি এবং এটি আপনি তিন মাস লালন পালন করেই কিন্তু লাভবান হতে পারবেন। সম্মানিত ভিউয়ার্স, এই মাছটিকে আপনি খাদ্য হিসাবে দিতে পারবেন মরা মুরগি, মুরগির লিটার এবং মুরগির নাড়ি ভুড়ি, শুটকির গুঁড়া এবং খড়ি এবং বিভিন্ন জাতের পচা পান্তা খাবারগুলা কিন্তু আপনি এই মাছটিকে খাদ্য হিসেবে দিতে পারবেন। হাইব্রিড মাগুর মাছ একটি লাভজনক মাছ, এটা আমরা সকলেই জেনে থাকি। তবে এটি আপনি প্রথম অবস্থায় আপনার পুকুরে ছাড়ার পর দশ থেকে পনেরো দিন ফিড খাবার খাওয়াবেন, তারপর থেকে আপনি বিভিন্ন জাতের ময়লা আবর্জনা খাবার কিন্তু এই মাছটিকে খাওয়াতে পারবেন। তো দেরি না করে এখনই অর্ডার কনফার্ম করুন। ধন্যবাদ সকলকে।